আওয়ামী লীগের জন্মটাই হচ্ছে হিন্দুদেরকে ধ্বংস করার জন্য। ভারতের প্রতি দুর্বল দুটো কারণে। শেখ হাসিনা অতি চতুর, যে জিনিসটা অন্যান্য দলগুলো গ্রহণ করে না। ইন্ডিয়া বাংলাদেশের হিন্দুদের নিয়ে কবে কথা বলেছে? আপনি যদি শেখ হাসিনার দুই হাজার আট থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত তারা কিন্তু একটা বাক্য বলেনি বাংলাদেশে। এবং সবচাইতে বেশি হিন্দু নির্যাতনের ঘটনা কিন্তু তখন আপনার কুমিল্লার যে কুমিল্লা থেকে আরম্ভ করে দুই হাজার তেইশ একুশ সালে কুমিল্লার প্রতিটি মন্দির ভস্মীভূত হয়েছে। তো মোহনীতে ইসকনের সন্ন্যাসী মারা গেছে। তারপরে আপনার চাঁদপুরে প্রচুর মন্দির ভাঙচুর হয়েছে। আপনার নড়াইলে গ্রাম জ্বালিয়ে দেওয়া হয়েছে। আপনার ঠাকুর পাড়া, রংপুরের ঠাকুরপাড়া, পীরগঞ্জ, শিয়ালি, যশোরের অভয়নগর, সমস্ত বাংলাদেশের বিভিন্ন গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দেওয়া হয়েছে। তখন কিন্তু ভারত একটা বাক্য বলে নাই। দুই হাজার আট মানে এই যে পাঁচ তারিখে, এই যে দুই হাজার চব্বিশ সালের পাঁচ তারিখের পরের থেকে ওনারা মাইনরিটি ইস্যু নিয়ে ব্যাপক সোচ্চার এবং এটা নিয়ে অনেক কথা বলছেন। তো এই পাঁচ তারিখের পরে কি মানে হিন্দু নির্যাতন কি ওই দুই হাজার আট থেকে দুই হাজার তেইশের সময় থেকে অনেক বেশি হয়েছে? মোটেও না, তার একশো ভাগের এক ভাগও না। কিন্তু এখন মানে বলছে কেন? তাদের মানে মূল এটা হিন্দু না, তাদের মূল সমস্যাটা হচ্ছে শেখ হাসিনা। তারা শেখ হাসিনার এখান থেকে লজ্জাজনকভাবে বিদায়, এই বিদায়টাকে তারা নিজেদের বিদায় মনে করছে আর কি। যে কারণে এই পরাজয়টা তারা নিজেরা মনে করে নিয়ে, তারা তো আওয়ামী লীগ কোনো ইস্যু পানে না। সবসময় নিয়ম মানে দেখি যে বাংলা ওই হিন্দু মাইনরিটি হিন্দু, এইটাকে বিশ্বব্যাপী একটা প্রচারণার সুযোগ আছে এবং মাইনরিটির ইস্যুর কথা বললে পরে সারা বিশ্ব খায়, যে কারণে হিন্দুদের কথা বলতেছে এখন তারা। এবং এরা কিন্তু আবার হিন্দু সমস্যার সমাধানও চায় না, যে একটা সলিউশনের পন্থা, যে আপনারা যে এই করে একটা সলিউশন করে দেন, সেটাও না। তারা আওয়ামী লীগের মধ্যে রেখে তারা সুবিধাটা নিতে চায়। বাংলাদেশের হিন্দুদের উনিশশো সাতচল্লিশ থেকে যদি এখন পর্যন্ত দেখি, বাংলাদেশের হিন্দুদের জন্য তাদের কোনো ভালো ভূমিকা আমরা দেখি নাই। ভারতের প্রতি দুর্বল দুটো কারণে, সেটা হচ্ছে যেমন বাংলাদেশের মুসলিমরা আরবে যাচ্ছে, তারা ওইখানে হজ করার জন্য, যে কারণে আরবের প্রতি তাদের একটা আনুগত্য থাকে। বাংলাদেশের হিন্দুদের হচ্ছে তীর্থকেন্দ্রগুলো সবই ভারতে। তারপরে সেখানে হচ্ছে ওই যে গয়াধাম আছে, যেটা পিণ্ডদান থেকে আরম্ভ করে সমস্ত কিছু। একই সঙ্গে আত্মীয়, বহু মানুষের আত্মীয় ভারতে এবং বাংলাদেশে, দুই আত্মীয়তার সম্পর্ক। একই সঙ্গে ভারতীয় সংস্কৃতিটা হচ্ছে বাংলাদেশ এবং ভারত, মানে বাংলাদেশি হিন্দুদের এবং ভারতীয় হিন্দুদের সংস্কৃতি একই সংস্কৃতি, এই কারণে। এবং একই সঙ্গে বেড়ানো, যেহেতু বাংলাদেশে তো মানুষ আমেরিকা লন্ডন যেতে পারে না, পাশের দেশে একটু ঘুরতে যাওয়া, ওই তীর্থকেন্দ্রে যাওয়া, নানা কিছুর জন্যই ভারতে যেতে হয়, এই কারণেই, তাছাড়া অন্য কোনো কারণে না। আওয়ামী লীগের সঙ্গে ভারতের একটা সম্পর্ক ছিল খুব মানে অন্তর্বাহিরে দুইভাবেই, এবং এইখান থেকে শেখ হাসিনা এইভাবে লজ্জাজনকভাবে বিদায় হবে এই জিনিসটা তারা কখনো কল্পনা করে নাই। এবং এটা তাদের গোয়েন্দা ব্যর্থতা থেকে আরম্ভ করে তাদের রাজনৈতিক দূরদর্শিতার ব্যর্থতাও তারা মনে করে। মূলত এই ব্যর্থতা থেকেই তারা কাজ করছে। তারা মাইনরিটিদের নিয়ে চিন্তিত না, চিন্তিত হচ্ছে শেখ হাসিনাকে নিয়ে এবং আওয়ামী লীগকে নিয়ে চিন্তিত। আওয়ামী লীগ কিন্তু হিন্দুদের কোনোদিন কোনো উপকার করে নাই, বরং যত ক্ষতি সব আওয়ামী লীগের দ্বারা। আপনি এনিমি প্রপার্টি করে হিন্দুদের সম্পত্তি কেড়ে নেওয়া, সেটাও আওয়ামী লীগের করা। তারপর আপনি যদি এই যে বিভিন্ন জায়গায় যে মঠ মন্দিরে হামলা, আপনি যদি আমার ফাঁসি চাই নামে একটা বই আছে মতিউর রহমান রেন্টু, সেখানে দেখবেন উনি বলছেন বিরানব্বই সালের একটা ঘটনা বলছেন যে ভারতে বাবরি মসজিদকে কেন্দ্র করে যখন একটু হট্টগোল হচ্ছিল, তখন উনি মতিউর রহমান রেন্টু বলছেন শেখ হাসিনা আমাকে ডেকে নিয়ে সেই সময় পাঁচ লাখ টাকা দিয়ে বলছে সারা দেশে হিন্দু মুসলিম রায়ট লাগিয়ে দাও। এবং উনি নিজে স্বীকার করেছেন যে আমি সেই টাকা নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়, শিববাড়ি, তারপর হচ্ছে ঢাকেশ্বরী মন্দির, রামকৃষ্ণ মিশন, গৌড়ীয় মঠ সহ ঢাকার প্রত্যেকটি মন্দিরে উনি নিজে থেকে নিজে টাকা দিয়ে এগুলো লোকজন দিয়ে পুড়িয়েছেন। তার মানেটা কি? তিনি হচ্ছে শেখ হাসিনা হচ্ছে হিন্দুদেরকে ভিকটিম তৈরি করে ঢাল হিসেবে ব্যবহার করে মানে নানাভাবে কিভাবে ক্ষমতায় থাকা যায় সেইটা, যেমন জঙ্গিবাদের কথা, নিজেরাই দশটা হিন্দু গ্রামে হামলা করবে, হামলা করে সেইটা প্রচার করতে চায় দেশে জঙ্গি বেড়ে যাচ্ছে, মৌলবাদী বেড়ে যাচ্ছে, আমি বৈধ হই অবৈধ হই, আমি যদি ক্ষমতায় না থাকতে পারি তাহলে কিন্তু দেশে জঙ্গিবাদ বেড়ে যাবে, অতএব আমার ভোটের না হলেও আমার চেয়ারটা যেন সুরক্ষিত থাকে, আমি যেন জঙ্গিবাদ এবং মৌলবাদ বন্ধ করতে পারি। এবং তারা কিন্তু এই ব্যাপার সফল, বিভিন্ন দেশ এইটা স্বীকার করেছে যে হ্যাঁ শেখ হাসিনা জঙ্গিবাদ এবং মৌলবাদ তিনি দমন করতে পেরেছেন, কিন্তু বাস্তবতা হচ্ছে অপকর্মটা করেছেন তিনি নিজেই। শেখ হাসিনা অতি চতুর, যে জিনিসটা অন্যান্য দলগুলো গ্রহণ করে না, সে তার দলে বেশ কিছু হিন্দু ব্যক্তিকে রেখে তাদের দ্বারা কিছু সুবিধা টাকা পয়সা দিয়ে, যেমন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের কয়েক শত নেতাকে তারা টাকা পয়সা দেয়, তাদের অফিস কিনে দিয়েছে, যেটা অন্য কোনো দল হিন্দুদেরকে সেই সুযোগ দেয় না। কিছু হিন্দুদেরকে এমপি বানায়, যেটা বিএনপির সময় অনলি একজন এমপি ছিল, আর আওয়ামী লীগ অন্তত সতেরো আঠারো জনকে দেয়। তারপরে এই যে হিন্দু কল্যাণ ট্রাস্ট, সেই ট্রাস্টের অধীনে যে টাকাগুলো দেয় সেটা হিন্দু নেতাদের মাধ্যমে দেয়, যে কারণে সাধারণ হিন্দুরা তাদের কাছে জিম্মি হয়ে থাকে। যে মানে এই বিভিন্ন কারণে, এই জিম্মি থাকার কারণেই হিন্দুরা স্বাধীনভাবে তারা কিছু করতে পারে নাই।
বাংলাদেশে যে ইসকন, এটা কি আওয়ামী লীগের প্রোডাক্ট মনে হয়?
না, ইসকন একটা ইন্টারন্যাশনাল সংগঠন এবং এইটা অপপ্রচার কিন্তু আওয়ামী লীগের দ্বারাই। তারা মনে করছে ইসকনের এই অপপ্রচারটা করে ইসকনের গায়ে আঘাত পড়লে সারা বিশ্ব থেকে হইচই হবে, এবং এইটাও আওয়ামী লীগের একটা অপকৌশল। ইসকন একটা ধর্মীয় সংগঠন এবং তারা ওই নাম জপ কীর্তন ছাড়া ওই মন্দিরের বাইরে তারা যেতে চায় না, কিন্তু এইটাকে ওই ইসকন থেকে একজন বহিষ্কৃত লোককে তারা সামনে ঢাল রেখে আজকে সারা পৃথিবী জুড়ে এই ইসকনের বিরুদ্ধে অপ অপপ্রচার করছে। ইসকন কিছুই না, ইসকন মানে কোনোভাবেই, অনেকে এটা নিয়ে ইসকন নিয়ে অনেক ভয় পায়, কিন্তু বাস্তবতা ইসকনের মন্দিরে গিয়ে দেখবেন যে এদের দ্বারা রাস্তায় মানববন্ধনও করানো যায় না, তারা ওই পরকাল নিয়ে ব্যস্ত সারাক্ষণ। আওয়ামী লীগের কাছ থেকে হিন্দুরা যত ক্ষতি ক্ষতির শিকার হয়ে গেছে, বিএনপি জাতীয় পার্টি জামাতের কাছ থেকে ততটা ক্ষতির ক্ষতির কারণ হয় নাই। সবচাইতে অনিরাপদই হচ্ছে আওয়ামী লীগ, এবং আওয়ামী লীগের জন্মটাই হচ্ছে হিন্দুদেরকে ধ্বংস করার জন্য, যেটা আওয়ামী লীগের জন্ম হচ্ছে উনিশশো পঞ্চান্ন সালের একুশ থেকে তেইশে অক্টোবর ঢাকার রূপমহল সিনেমা হলে, এবং সেই দিন আওয়ামী মুসলিম থেকে মুসলিম শব্দটা বাদ দেবে কেন, সেই কেন বলতে গিয়ে ওনারা বলেছেন যে হিন্দুদেরকে পার্লামেন্ট থেকে বের করতে হবে, হিন্দুদের সঙ্গে ব্ল্যাকমেইল করতে হবে।